প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো তিন মাথা কম্বাইন্ড রাইস মিল new 26 ভার্সন। এটাতে প্রতি ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙাইতে পারবেন এই মেশিনটা দেখিয়ে। এটা হলো update model new 26 version rice mill. দেখেন কি পরিমাণে ধান থেকে চাউল হইতেছে। দেন আর সাইডে ধান কোনো ছিটে না। অনেক বড় মেশিন এটা। এটা আপনার 26 ভার্সন, ঘন্টাতে আপনারা 8 থেকে 9 মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। আর দেখেন ধান থেকে চাউল হইতেছে, একবারে ফ্রেশ চাউল, এটা আপনার ঝাড়ার প্রয়োজন নেই। এবং দেখেন চাউলগুলা বড় বড় চাউল। আর এপাশে দেখেন যে পাশে আপনার খুদ বের হওয়ার কথা, সে পাশে খুদ বের হইতেছে না। চাউল ভাঙলে কিন্তু এ পাশ দিয়ে বের হবে। দেখেন একবারে ফ্রেশ চাউলও ফ্রেশ। দেখেন এ পাশে কোনো ধান ভাঙার কোনো ইয়ে নাই। মেশিনটা নিতে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে আপনারা মেশিনটা ক্রয় করতে পারেন। এটা হলো তিন মাথা কম্বাইন্ড রাইস মিল। দেখেন এ পাশে ফ্রেশ একেবারে তুষ বের হতেছে, এর ভিতরে কোনো চাউল নেই এবং ধানও নেই। তো এটা হলো আমাদের মডার্ন এগ্রোটেক কোম্পানি নিয়ে আসছে সবচেয়ে বড় মেশিন এটা। এই মেশিনে আমাদের তিনটা মাথা আছে। আপনারা ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ আপনারা সবই ভাঙাইতে পারবেন। এটাতে দেখেন একবারে কি স্পিডে মনে হইতেছে আপনার গম থেকে আটা বের হইতেছে। আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল, ডাউল, মশলা সহ সব।